সকালে আমাদের যেই জান্নাত আপু তিনি আমরা এটাকে আসলে সুইসাইড মনে করি না আমরা মনে করি যে তিনি বাধ্য হয়ে আত্মহরণের পথ বেছে নিয়েছেন দীর্ঘদিন এবং কিছুদিন আগে তার বিশেষ ঘটনা ঠিক উঠেছে আহ এটিকে আমরা মনে করি এটি কিন্তু নিচ্ছিন্ন ঘটনা নয় ধরো এটি একটি পরিকল্পিত প্রাণযোগ্য এবং আপনারাও ইতিমধ্যে দেখে থাকবেন যে সি সিং ক্যামেরা প্রকাশিত হয়েছে সেখানে আমরা দেখেছি যে যারা তাকে হত্যা করার চেষ্টা করেছে তারা অনেকবার ইনকিলাপ সেন্টারে যাতায়াত করেছে এবং দীর্ঘদিন ধরে শরীফ ওসমান হাতি ভাইয়ের আচরণ বিধি লক্ষ্য করেছেন অর্থাৎ বোঝা যাচ্ছে যে এটি একটি পরিকল্পিত হত্যা করার যে চেষ্টা সেটি হয়েছে একই সাথে আপনারা জানেন কিংবা আপনারা দেখেছেন যে আমরা খবর পাচ্ছি যে শরীফ ওসমান হাতি ভাইকে যারা হত্যা করার চেষ্টা করেছে অর্থাৎ প্রধান যে শুটার নাম ফয়সাল করিম তিনি এবং তার যে সহযোগী ছিলেন আলমগীর তারা দুজনেই আমরা খবর পেয়েছি যে তারা সীমান্ত দিয়ে ময়মনসিংহের যে সীমান্তটি রয়েছে সেটি নিয়ে তারা ভারতে অবস্থান নিয়েছেন এক্ষেত্রে আমাদের প্রশ্ন হচ্ছে যে দেশে এতগুলো গোয়েন্দা সংস্থা রয়েছে দেশের নিরাপত্তা আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তারা কি এগুলো সম্পর্কে অবগত ছিলেন না আমরা অবশ্যই মনে করি তারা এগুলো সম্পর্কে অবগত ছিলেন তারপরেও তারা কেন এই হত্যা যারা চেষ্টা করেছে তাদেরকে ধন্য তাদেরকে ধন্য না এটি আমাদের প্রশ্ন থেকে দেয় এবং একই সাথে আমরা বলতে চাই তাহলে রাষ্ট্রীয় যে গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে তারা কি দেশের সার্বভৌমত্ব রক্ষার ব্যাপারে দুর্বলতা প্রকাশ করছে কিনা এবং একই সাথে তারা কি তাহলে এখনো দিল্লির দাসত্ব করছে কিংবা তারা কি ভারতের দাসত্ব করছে নাকি তারা এখনো চায় যে বাংলাদেশে ভারতের যে আধিপত্য সেটি বিরাজ করুক কেন তারা ধরলো না এটি আমাদের প্রশ্ন থেকে যায় একই সাথে আমাদের যে স্বরাষ্ট্র উপদেশটা আমাদের বারবার রাস্তায় নামতে হচ্ছে তার পদ দাবিতে কারণ আপনারা দেখেছেন গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আহ স্বরাষ্ট্র উপদেশটা তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে আমরা বারবার তার পদ থেকে দাবি করছি কিন্তু তিনি এতটাই নির্লজ্জ তিনি সেই চেয়ার যে ছেড়ে উঠতেই যাচ্ছেন না যে ঘটনাগুলো ঘটছে তার মধ্যে আপনারা দেখে যে আমাদের যে নির্বাচন কমিশনের প্রধান তিনি বক্তব্য রেখেছিলেন যে হাদিকে যে হত্যা করার চেষ্টা করা হয়েছে তিনি এটিকে বিচ্ছিন্ন ঘটনা বলে দাবি করেছেন এবং তিনি একই সাথে বলেছেন যে নির্বাচনের আগে দু একটি খুন খারাপের মতো ঘটনা ঘটে এবং এই আলোচনা করতে যেয়ে তিনি আগের নির্বাচনের আগে যে ধরনের হত্যাযোগ্যগুলো ঘটেছে তিনি সেগুলোর উদাহরণও টেনেছেন কিন্তু তার কাছে আমার প্রশ্ন এবং আমাদের প্রশ্ন যে আমরা তো এখন সেই আগের আলোচনায় আর ফিরতে চাই না আগের আলোচনা আলোচনায় ফিরতে চাই না বলেই কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থান এবং আগের আলোচনায় ফিরতে চাই না বলেই কিন্তু তাকে গত বছর নভেম্বর মাসে এই যে প্রধান নির্বাচন কমিশনের দায়িত্ব কিন্তু তিনি পেয়েছেন কিন্তু আমরা মনে করি তার এই ধরনের বক্তব্যর মাধ্যমে তিনি প্রমাণ করেন যে তিনি তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন একই সাথে আপনারা অবগত আছেন আজকে সকালে আমাদের যেই জান্না তাপু তিনি আমরা এটাকে আসলে সুইসাইড মনে করি না আমরা মনে করি যে তিনি বাধ্য হয়ে আত্মহরণ পথ বেছে নিয়েছেন কারণ তিনি যখনই তার রাজনৈতিক মতাদর্শ সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছেন তিনি যখনই বিভিন্ন সমাবেশে তার রাজনৈতিক মতাদর্শ প্রকাশ করেছেন তখনই তাকে নানাভাবে হেনস্থা করা হয়েছে তাকে নানাভাবে হুমকি দেওয়া হয়েছে নানাভাবে স্লাসেমিং করা হয়েছে আমরা একই সাথে বলতে চাই বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষিতে এবং সামাজিক প্রেক্ষিতে নারীরা এখনও নিরাপদ নয় ফলে এই রাষ্ট্র এবং এই ইন্টারিম গভর্নমেন্টও নারীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করছে না আহ আসামিদেরকে ধরতে ফলে আমরা আজকে তার পদত্যাগের দাবি জানিয়েছি